Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে শনিবার, তোমাদের জন্য একটা ডালের রেসিপি নিয়ে এসেছি। ডাল তো সবাই বানাতে জানো, কিন্তু একটু ভিন্ন স্বাদের ডাল একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি সকলের খুব ভালো লাগবে। তাই শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো। আমি এখানে এক গ্লাসের মতো মুগ ডাল আর মুসুর ডাল নিয়েছি। তিন ভাগ মুগ ডাল মুসুর ডাল আর এক ভাগ মুগ ডাল নিয়েছি। সেটাকে ভালো করে ধুয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি প্রেশারে। এবারে প্রেশারটা খুলে দেখিয়ে দিলাম ডালটা কীরকম আছে। পুরো একদম গলে যাবে না, পুরো নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, কিন্তু একদম গলে যাবে না। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি কড়াইটা অলরেডি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা একটু গরম হওয়ার পরে আমি এর মধ্যে তেল অ্যাড করেছি। এখানে আমি তিরিশ থেকে চল্লিশ গ্রামের মতো, পঁয়ত্রিশ গ্রামের মতো তেল অ্যাড করেছি। এর মধ্যে আমি চার পাঁচটা শুকনো লঙ্কা ভালো করে ফোড়ন দিয়ে নিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে অবশ্যই শুকনো লঙ্কাটাকে হাফ করে দিতে পারো, কিন্তু আমি ঝালটা কম হওয়ার জন্য শুকনো লঙ্কাটাকে গোটা দিয়েছি। যাই হোক বন্ধুরা, এবার আমি সামান্য এক চামচ জিরে ফোড়ন দিলাম, সাদা জিরে। আর এখানে দেখো একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই বড় সাইজের পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সাইডে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, তিন চার কোয়া রসুন আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। আর এখানে ওই দশ গ্রামের মতো আদাও কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এই দারুণ স্বাদের রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো আমার কথাটা মেনে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ডাল ভাত দিয়ে আর কিছুই লাগবে না, এই ডাল ভাত দিয়েই খাওয়া হয়ে যাবে কোনো একটা নিরামিষের দিনের লাঞ্চ। আর দেখো বন্ধুরা, আমি দুটো কাঁচা লঙ্কাকে একটু কুচি কুচি করে কেটে দিয়েছি। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারো। এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে আদা রসুনের দিকটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম, রসুনের একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এবার পেঁয়াজটাকে সমেত সমস্তটাই আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে, লো করার কোনো প্রয়োজন নেই। মিডিয়াম ফ্লেমেই একটু লালচে লালচে ব্রাউন করে আমরা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই রেসিপিটা আমাদের বাঙালিদের মধ্যে অনেকেই খায়, খায় না আমি বলবো না, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এটা একটু নন বেঙ্গলি ডিশ। সবাই আর কি বলে, শুনতেই পাও আর কি ওনাদের মুখে যে ডাল চাওয়াল খায়, এই ডালটা দিয়েই ওরা চাওয়ালটা খায়। আর আমি নিজে প্র্যাকটিক্যালি বাড়িতে ট্রাই করে দেখলাম, সত্যি এই ডাল চাওয়ালের সাথে আর কিছু প্রয়োজনই হয় না। আমিও কিন্তু আজকে শুধু ডাল ভাতই খেয়েছি। এই ডাল দিয়ে ভাতটা খেতে এত অসাধারণ লাগছিল, ঝুরঝুরে ভাত, গরম গরম আর গরম গরম ডাল, ব্যাস আর যেন জমে গেছে, আর যেন কিছুই লাগেনি। এখানে কথা বলতে বলতে আমি দিলাম সামান্য পরিমাণে নুন, হাফ চামচের মতো নুন, হাফ চামচের মতো হলুদ, হাফ চামচের মতো চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে কেটে রেখেছিলাম। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার কুচি করে রাখা টমেটোগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমেই আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। ব্যাস আমাদের ভাজা কিন্তু হয়ে গেছে। একটু এরকম আধা কাঁচা আধা পাকা থাকলেই তখন মুখে যখন পড়বে না তখন ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। আর ডালটা দেখেছো, ডালটাও এরকমই ঘন হবে, ডালটা কিন্তু খুব বেশি পাতলা হবে না। এবারে আমাদের ভাজাটা হয়ে যাওয়ার পরে আমরা প্রেশার কুকারে যে ডালটা করে রেখেছিলাম সেই ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি প্রেশার কুকারটা ধুয়ে সামান্য পরিমাণ জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এই ডালটা কিন্তু এখন মোটামুটি দশ মিনিটের মতো আমাদের ফোটাতে হবে, তাই আরেকটু গাঢ় হবে। আর যখন ঠান্ডা হবে তখন আরও বেশি গাঢ় হয়ে যাবে, তাই একটু পাতলা তোমরা রাখবে, খুব বেশি নয়। এই ডালটা কিন্তু একটু গাঢ় গাঢ়ই হয়। দেখো বন্ধুরা দশ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি আমরা ডালটাকে। ডালটা দেখো কত সুন্দর হয়েছে। এরপরে আমি সামান্য পরিমাণে নুন অ্যাড করলাম। আমার একটু টেস্ট করে দেখলাম যে নুনটা একটু কম লাগছিল, তাই একটু নুন অ্যাড করলাম। নুন, ঝাল, মিষ্টি যে যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এই ডালটা দিয়ে আমরা তিনজন মানুষ বাড়িতে, আমার ছেলেও আছে, চারজন বলতে পারো। চারজন মানুষের খুব ভালোভাবেই হয়ে গিয়েছিল, বরং বেঁচেও গিয়েছিল। তাই এই কোয়ান্টিটিতে তোমরা চারজন থাকলে অবশ্যই বানাতে পারো। আর ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমায় ফিডব্যাক কমেন্টে জানিও। আর যদি কারো কোনো রেসিপি বানানোর কমেন্টে আমাকে জানিও, আমি অবশ্যই বানানোর ট্রাই করব। আর তোমাদের আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।